নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো লাইলন টেকার মাছের আম দিয়ে টক। দারুণ, এই গরমের সময় কিন্তু এইরকম টক খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এরকম পাতলা আমের ঝোল কিন্তু খুব দারুণ লাগে। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন বন্ধুরা, আর দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি এখানে তিন পিস মাছ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি এখানে দুটো আম কেটে নিয়েছি চার টুকরো করে দেখুন। দিয়ে আমি নুন মাখিয়ে নেব, হলুদও দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে পরিমাণ মতন তেল দেবো। তেল তেতে গেছে, আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আপনার যে কোনো মাছ নিতে পারেন, আমি এটা লাইলন টেকার মাছ নিয়েছি। আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি, এক চামচ সর্ষের ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দেখুন লাল হয়ে গেছে। আমগুলো আমি দিয়ে দেবো। আমগুলো হালকা করে আমি ভেজে নেব। আমগুলো আমি ভেজে নিয়েছি। আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। হলুদটা একটু কম লাগছে, আমি আরও একটু হলুদ দিয়ে দেবো জলে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে ঝোলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। আমগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা দেখে নেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি কয়েকটা আম ঘেঁটে দেবো যাতে ঝোলটা একটু ঘন হয়। একদম গলে গেছে। আমি এখানে পরিমাণ মতন চিনি দেবো, আপনারা যেরকম চিনি খাবেন দেবেন। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
চিনিটা গলে গেছে, দেখুন বন্ধুরা পাতলা হয়ে গেছে। আমি মাছগুলো এবার দিয়ে দেবো। এরকম পাতলা ঝোল কিন্তু খুব দারুণ লাগবে। আমের ঝোল খাওয়া কিন্তু খুবই উপকারী জিনিস। এই গরমের সময় এইভাবে আপনারা পাতলা পাতলা ঝোল বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা দেখুন আমার আম দিয়ে মাছের একদম টক রেডি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই এই গরমকালে খাবেন, আমের ঝোল খুব ভালো লাগবে, শরীরও ভালো থাকবে। আর এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর ভালোবেসে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।